ধরো।
কি এটা? গয়না?
এক রতি এদিক ওদিক হয়নি কো, না মিলিয়ে দেখে নিতে পারো।
ইস, কি বিতিকিচ্ছিরি সেকেলে সব গয়না! কার এগুলো?
তোমার এক ঠাকুমার ছিল, রাসমণি, বড় দুঃখী মানুষ ছিলেন। না, এগুলো এখন তোমার।
কি যাতা বকছো, আমি গয়না পরি কোনোদিন? পিসি ঠাকুমার ওই সেকেলে জবরজং গয়নায় কোনো ইন্টারেস্ট নেই আমার। আমার জগৎ জুড়ে রয়েছে আমার কলেজ, আমার বন্ধু বান্ধব এবং আরো একজন যার কোনো খবর আমি পাইনি গত 3 মাস।
এই সেবরি, কি জিজ্ঞেস জিজ্ঞেস কইরা চলতে আসুস? স্পিড বাড়া, স্পিড বাড়া। কয়দিন চিঠি পাস নাই?
লাস্ট চিঠিটা পেয়েছিলাম গত জুলাইতে, টাঙ্গাইল থেকে লেখা। তাও 3 হাত ঘুরে এসেছিল।
টাঙ্গাইল ঠিকা? হ্যাঁ তো আমাগো পূর্ববঙ্গে। কলকাতার কোন কাগজের অফিসে কাম করতে আসিল না শ্যামলাটা?
সে তো এখনো করছে, তবে কিছুদিন হলো ইস্ট পাকিস্তান যাতায়াত করছে আর্মস ডেলিভারির কাজে।
কস কি, ইন্ডিয়ার পোলা হইয়া?
তো এদেশের লোক সাপোর্ট করছে না মুক্তিযোদ্ধাদের। আর বেনুদা তো মনে করে ওর দেশ ফরিদপুর। কাগজে পড়নি, স্টুডেন্ট কমিউনিটি এ নিয়ে উত্তাল। ও ভূতেরা তো আবার কাগজ টাগজ পড়ে না।
ভূত ভূত কইরা গালি গালাজ করস কেন যখন তখন? আমি পড়ি না তো কি হইছে, প্রচুর ভূত আছে যারা রোজ খবরের কাগজ পড়ে।
মিসেস গান্ধীর ডিসিশনটা যদি একটু আগে জানা যেত।
আচ্ছা, তুই তো এত লেখাপড়া শেখছস, রোজ কলেজ যাস, খবরের কাগজ পড়স, হিট একবার ভাইবা দেখছস যার লগে তোর এত পিড়িত তার লগে তোর বিয়া কেমনে হইব? ওর দাদু রামখিলনরে তো পিড়াইয়া মারছিল এই বাড়ির পুরুষগুলা, অহন ওর নাতিরে কি সাইডা দিব?
তোর সাহস আছে ওগো বিরুদ্ধে যাওনের?
সাহস না থাকলে শুধু শুধু যাচ্ছি কাল ওর সঙ্গে দেখা করতে? আর সবসময় বিয়ে বিয়ে করো না তো বুর্জোয়াদের মতন। ওটাই কি জীবনের একমাত্র লক্ষ্য নাকি?
কাজের মতো এইটা আবার কোন ভূত?
থাক, তুমি ওসব বুঝবে না।
বুঝা কাম নাই।
কথা ডুবে গেল অতল তিমিরে, অপলক তুমি চেয়ে আছো মুখে অপরিচিতা। কুয়াশায় গড়া অলেক মানবী কুয়াশা বৃতা।